পিএসগুলো কত সুন্দর সেলাইসে পড়তেছে দেখেন, চোখের পলকে কিন্তু আপনার কাটাকুটি শেষ, একদম ঝরঝরা চিকন ভাজি কিন্তু আমাদের হয়ে গিয়েছে, পয়সার মতন কিন্তু বেরোচ্ছে দেখেন, কত চমৎকার, কত সুন্দর, কত দ্রুত কাজ শেষ হয়ে যাচ্ছে আপনারা দেখেন, কলের পানির মতন কিন্তু পড়তেছে দেখেন, একদম ঝরঝরা ভাজি দেখেন।
চিকন বাজি হয়ে গেছে, একদম ঝরঝরা কিন্তু। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি ভিআইপি বাজারে, আর আমাদের সাথে সুজন ভাই। সুজন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ। ভাই আপনি এটা আজকে কি নিয়ে আসছেন ভাই?
ভাই? আজকে একটা রোবট নিয়ে আসছি ভাই।
ভাই কিসের রোবট এটা?
ভাই এমন একটা রোবট নিয়ে আসছি যেটা আপনার কাজের বুয়ার কাজটা আপনার এই রোবটে করে দিবে।
ভাই কাদের কাজ বলতে এই যে সবজি টবজি কাটবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার স্লাইস করব, প্লাস আপনার চিকন ভাজির জন্য সবকিছু করতে পারবো এটার মাধ্যমে।
ভাই এটা আসলে কাজ করবে তো ভাই?
ভাই দেখেন কিভাবে কাজ করে আমি দেখাইতেছি।
ভাই রোবট কাজ করবে তো ঠিকঠাক মতন?
হ্যাঁ দেখেন 100% কাজ করবে। এই যে দেখেন,
আচ্ছা দেখি আমরা কাজ কেমন করে দেখি। এই দেখেন আমরা কিন্তু এখানে পিএসগুলো দিয়ে দিচ্ছি দেখেন, এই দেখেন পিএসগুলো কত সুন্দর সেলাইসে পড়তেছে দেখেন, এই দেখেন কত দ্রুত কিন্তু এই যে এতগুলো পিএস রাখা ছিল এখানে দেখেন পিএসগুলো কাটা শেষ।
দেখেন
এই দেখেন কত
কতক্ষণ লাগছে এই পেস্টটি কাটার জন্য, দেখেন।
চোখের পলকে কিন্তু শেষ, মাত্র 5 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনাদের এই যে পিএসগুলো কাটা কিন্তু শেষ।
হ্যাঁ হ্যাঁ
চমৎকারভাবে সেলাই হয়েছে, কোনো ছোট নেই বড় নেই, সব কিন্তু একই সাইজে দেখেন কত চমৎকার পিএস কিন্তু কাটা শেষ আমাদের ভাই।
দেখেন। হ্যাঁ এরপরে দিব করলা দিব ভাই।
এরপরে আপনি কি কেটে দেখাবেন আমাদের? ভাই করলাটা কাটবেন নাকি?
হ্যাঁ এখন আর একটু ব্লেডটা চেঞ্জ করে দেখাই। দেখেন আপনার স্লাইসটার যেটা দিয়ে স্লাইস করলাম এটা হচ্ছে একটু মোটা সাইজের স্লাইস।
আচ্ছা পাতলা সেলাইসও করা যাবে নাকি দেখেন ভাই, এখানে বিলেট থাকছে কয়টা আসলে?
হ্যাঁ হ্যাঁ, এখন একটু পাতলা স্লাইস করার জন্য হ্যাঁ ব্লেড থাকবে আপনার 5টা।
এই দেখেন এখানে একটা দুইটা তিনটা, একটা চারটা, আর এখানে কিন্তু এটা লাগানো হচ্ছে পাঁচটা।
এই যে দেখেন ব্লেড একটা হবে 2.4 mm আর একটা হবে 1.2 mm।
আচ্ছা আচ্ছা, মানে সেলাইস করার জন্য কিন্তু দুইটা ব্লেড থাকবে, একটা পাতলা সেলাইস একটা মোটা সেলাইস।
হ্যাঁ দুইটা ব্লেডই থাকবে। এখানে 5টা ব্লেড যে আছে, 5টা ব্লেডের কি কি কাজ আমি দেখাই দিচ্ছি দেখেন এখন।
আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু এখন এই যে করলাটা কিন্তু মনে করেন আপনাদের সেলাইস করে দেখাবো।
হ্যাঁ
এই দেখেন কত সুন্দর সেলাইস হচ্ছে, এত বড় একটা একদম পাতলা পাতলা একদম পয়সার মতন কিন্তু বেরোচ্ছে দেখেন কত চমৎকার। এই যে এত বড় একটা করলা, এটা কিন্তু একদম চোখের পলকে কাটা শেষ হয়ে যাবে দেখেন। আজকে এই রোবটের পরীক্ষা নেওয়া হচ্ছে রোবট পাস করে কিনা, কিন্তু দেখতেছি রোবট পাস করে যাচ্ছে, কত সুন্দর কাটা হচ্ছে দেখেন। এই যে আমাদের করলা কিন্তু আমাদের কাটা শেষ।
দেখেন আমার কাজ কিন্তু শেষ। দেখেন সবচাইতে কিন্তু আপনার করলার দেখেন একটা একটা করে দেখেন স্লাইসটা দেখেন কত সুন্দর হয়েছে দেখেন, সবগুলা কিন্তু এক সমান দেখেন একদম।
এই দেখেন কত সুন্দর সেলাই হয়েছে দেখেন, একদম পাতলা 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 একদম পয়সার মতন দেখেন, এখান থেকে দেখেন একদম ঝরঝরা একদম সেলাই হয়ে গেছে আমাদের করলাটা কিন্তু কাটা শেষ ভাই।
হ্যাঁ দেখেন,
আমরা এরপরে আমরা চিচিঙ্গাটা কেটে দেখাই।
দেখেন এরপর চিচিঙ্গাটা দেখাচ্ছি কেটে।
এই দেখেন আমাদের পেঁয়াজ কাটা শেষ, করলা কাটা শেষ, আমরা কিন্তু এখন চিচিঙ্গাটা কেটে দেখাচ্ছি।
দেখেন
এই দেখেন আপনারা চাইলে চিচিঙ্গাটা কিন্তু ভাজেও কাটতে পারবেন। এই যে আমরা সেলাইস করে দেখাচ্ছি দেখেন কত সুন্দর কত দ্রুত কাজ শেষ হয়ে যাচ্ছে আপনারা দেখেন। এত বড় একটা চিচিঙ্গা নিমেষেই কিন্তু কাটা শেষ। আজকে কিন্তু নিয়ে আসা হয়েছে জাপানি রোবট, কাজের বুয়া কিন্তু আর লাগবে না আজকে। এই দেখেন কাটা কিন্তু শেষ। এটার সাথে কিন্তু একটা পাম্পারও আছে, আপনারা এটা দিয়ে কিন্তু পাম্প করেও কাজ করতে পারবেন।
দেখেন এটা কিন্তু শেষ হয়ে গেছে।
এই দেখেন
ভাইয়া আমার মনে হয় যে 1 মিনিটও লাগে না। দেখেন,
1 মিনিট কি, এটা তো 10 সেকেন্ডে কাটা শেষ।
দেখছেন এতগুলা যে কাটলাম 3 মিনিটে, কিন্তু আমি মনে করেন যে আধা ঘন্টার কাজ শেষ করছি।
এই যে 3 মিনিটে কিন্তু কাজ শেষ হয়ে গেছে।
হ্যাঁ
ভাই এই যে এখন আলু নিয়ে আসছেন, গাজর নিয়ে আসছেন, এইগুলো কাটবে তো আপনার রোবটে।
ভাই, হ্যাঁ এগুলো রোবটে কাটবে ভাই।
গাজর কিন্তু অনেক শক্ত, গাজর কিন্তু অনেক শক্ত।
আপনার করলা দেখেন এক একটা বিচি কিন্তু আপনার কেটে গেছে, প্রত্যেকটা বিচি করলার। সেই ক্ষেত্রে তো গাজর আর আলু তো আপনার পরের কথা ভাই।
তো ভাই আমরা গাজর ভাজি আর আলু ভাজিটা দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ দেখাই। এখন আমি একটু চিকন ভাজি, এখন তো স্লাইস দেখালাম, এখন হ্যাঁ চিকন ভাজির জন্য আপনার এখানে দুইটা ব্লেড আছে, এই যে একটা আছে, এই যে একটা আছে।
চিকন ভাজি করার জন্য কোন ব্লেডটা ইউজ করবেন?
এটা একটু মোটা ভাজি হবে, এটা একটু চিকন ভাজি হবে।
আচ্ছা আচ্ছা, টোটাল কিন্তু 5টা ব্লেড থাকবে, দুইটা স্লাইস করার জন্য, একটা কিন্তু মোটা ভাজি, একটা চিকন ভাজি, আর একটা স্কোয়ার শেপে ভাজি কাটার জন্য কিন্তু আপনারা ইউজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখেন ব্লেডটা সেট আপ করে দিলাম।
তবে আমরা এখন গাজরটা ভাজি করে দেখাই।
হ্যাঁ এই দেখেন এখন চিকন ভাজি হচ্ছে কিভাবে, কতক্ষণ সময় লাগে দেখেন।
এই দেখেন ভাই, আমরা কিন্তু এখানে গাজরটা দিয়ে দিচ্ছি। এখানে দেখেন একদম কলের পানির মতন কিন্তু পড়তেছে। দেখেন কত চমৎকার ভাজিগুলো কিন্তু শেষ। এখানে কিন্তু একটা পাম্পার দিয়েছে, আপনারা কিন্তু চাইলে এটাতে পাম্প করেও কাটতে পারবেন। দেখেন গাজরটা কিন্তু আমাদের কাটা শেষ, গাজর কিন্তু আমরা ভাজি করে ফেলেছি,
দেখেন একদম কিন্তু মানে কোনোটার সাথে কিন্তু কোনোটা লাগানো নাই, একদম ঝরঝরা কিন্তু।
একদম ঝরঝরা ভাজি।
হ্যাঁ এখন আমি আলু কেটে দেখাচ্ছি চিকন।
দেখেন কত চমৎকার। ভাই আলুটা এখন ভাজি করে দেখান আমাদেরকে।
হ্যাঁ
আমাদের কিন্তু গাজর কাটা শেষ, এখানে কিন্তু করলা শেষ, চিচিঙ্গা শেষ, আমাদের কিন্তু পেঁয়াজ কাটাও শেষ হয়ে গেছে। এই দেখেন আমি কিন্তু এখন আলুটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ এই দেখেন,
দেখেন কত চমৎকারভাবে কিন্তু আলুটাও ভাজি হয়ে যাচ্ছে। দেখেন মানে চোখের পলকে কিন্তু আপনার কাটাকুটি শেষ, মানে আপনার তরকারি কাটা নিয়ে সবজি কাটা নিয়ে আর কোনো চিন্তার দিন শেষ একদম। আলু ভাজিগুলো দেখান আমাদেরকে এখন,
এই দেখেন একদম ঝরঝরা কিন্তু চিকন ভাজি হয়ে গেছে।
একদম ঝরঝরা চিকন ভাজি কিন্তু আমাদের হয়ে গিয়েছে। এই দেখেন আমরা রোবটের পরীক্ষা নিচ্ছিলাম, রোবট কিন্তু আজকে পাশ করে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এই দেখেন আমরা কিন্তু খুব অল্প সময়ের ভিতরেই, মাত্র 5 মিনিটের ভিতরেই কিন্তু আমরা এখানে দেখেন পেঁয়াজ কাটছি, চিচিঙ্গা কাটছি, আলু ভাজি কাটছি, গাজর ভাজি কাটছি এবং করলাও কাটছি। দেখেন কত পাতলা পাতলা করে কাটছে, একদম খুবই চমৎকার। এই দেখেন তো ভাই এই যে রোবটটা তো আপনার পাশ করলো, ভাই এই রোবটটা সম্পর্কে কিন্তু কিছু বললেন না।
জি ভাই। ভাই এই রোবটটার ব্র্যান্ডটা হচ্ছে আপনার নিয়ামা ব্র্যান্ড, ওসাকা জাপান টেকনোলজিতে তৈরি করা।
এই দেখেন এটা কিন্তু নিয়ামা ব্র্যান্ড,
হ্যাঁ আর এটা ওয়াটটা কিন্তু 350 ওয়াট।
এটা 350 ওয়াটের হবে।
হ্যাঁ ভাই এটার মডেলটা হচ্ছে NSM 2505।
এবার এটার মডেলটা কত টাকা দেখাচ্ছে?
হ্যাঁ এই যে মডেলটা দেওয়া আছে এবং 350 ওয়াট এখানে লেখা আছে সম্পূর্ণ, এই যে দেখেন 350 ওয়াট।
2505,
আর এটার মোটরটা কিন্তু 100% কপার মোটর।
কপার মোটর হবে,
হ্যাঁ আর এটা মোটর কিন্তু 1 বছর গ্যারান্টি এবং কি 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে এটা।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই এটা কি সারা বাংলাদেশকে হোম ডেলিভারি দেওয়া যাবে নাকি?
ভাই এটা আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন না কেন সরাসরি আপনার বাসায় প্রোডাক্ট আমরা পৌঁছাই দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে থেকে কোনো ভিউয়ার যদি প্রোডাক্টটা পারচেস করতে চান সেই ক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এবং আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করবেন। ভিডিও কল দিয়ে আমাদের সাথে সবটা শনাক্ত করার পরে আমাদের বিকাশ নাম্বারে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকা কিন্তু পে করে দিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে।
যদি কেউ সরাসরি আসতে চায়?
আর ঢাকার ভিতরে কোনো ভিউয়ার যদি প্রোডাক্টটা পারচেস করে চান সেই ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাবেন।
আর সরাসরি কেউ যদি আমাদের শোরুমে আসতে চান সেই ক্ষেত্রে আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas builders, দ্বিতীয় তলা, শপ নাম্বার 128-29, ভিআইপি বাজার। আমি আবারও বলে দিচ্ছি, এই যে দেখেন এখানে কিন্তু আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে।
আচ্ছা,
প্রথম যে দুইটা নাম্বার এটা হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আর লাস্ট যে নাম্বারটা গ্রামীণ নাম্বার, এটা কিন্তু আমাদের বিকাশ নগদ রকেট নাম্বার। আর আমাদের শপের নাম হচ্ছে ভিআইপি বাজার, shop number 128-29, New Market City Complex, Biswas builders, দ্বিতীয় তলা।
তো ভাই এই চমৎকার রোবটটা সম্পর্কে তো অনেক কিছুই বললেন, তো এখন এই দামটা কেমন রাখছেন আসলে
জি ভাই। ভাই এটা দামটা একদম পানির দামে দিয়ে দিচ্ছি ভাই।
ভাই?
এটা আমরা 7 দিনের জন্য অফার দিচ্ছি, এটা অনলি 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, অনলি 4000 টাকা।
4000 টাকা দিয়ে কিন্তু আপনারা এই চমৎকার রোবট ফুড প্রসেসরটা কিন্তু নিয়ে নিতে পারেন। আপনাদের কিন্তু সবজি কাটা থেকে দৈনন্দিন জীবনে যত সবজি কাটা, সংসারের সবজি কাটা সব কিন্তু নিমেষেই কাটতে পারবেন, ঠিক আছে? তো যারা এই চমৎকার প্রোডাক্টটি নিতে চান তারা কিন্তু ভিআইপি বাজারের পেজে দ্রুত যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি ভাই।
ইনশাল্লাহ ভাই আরো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।